আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি সিলেট রোডে, সিলেট এয়ারপোর্ট রোডে আছি। দেখেন ছাতা বাগানের ভিতরে আর কত সুন্দর পরিবেশ সকালবেলার। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা যেন ছাড়লেও যেন ফরিয়েতে যায়। তো বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন ভালো কিছু দেখাইতে পারি আমি সবসময়। প্রিয় দর্শক দেখেন কি সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন রাস্তার ধনু পাশে আপনার ছাতা বাগান আর ছাতা বাগান। এটা হচ্ছে এয়ারপোর্ট রোডে। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, রাস্তার দোনো পাশে ছাতা বাগান। এটা সিলেট থেকে দশ কিলো ভিতরে এয়ারপোর্ট রোডে। দেখেন প্রিয় দর্শক, আসলে দেখার মতন একটা সৌন্দর্য একটা জায়গা, মনোরম পরিবেশ। দেখেন প্রিয় দর্শক, আমার রাস্তার রাস্তার দোনো পাশে আপনার ছাতা বাগান। দেখেন বিশকান্দি রোড। প্রিয় দর্শক, খুব সুন্দর লাগছে। দেখেন আসলে দেখার মতন একটা সৌন্দর্য একটা দৃশ্য, সবাই উপভোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের মাঝ যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, দেখেন প্রিয় দর্শক, ছাতা বাগান আর ছাতা বাগান, হাজার হাজার সম্পদ এখানে। দেখেন প্রিয় দর্শক, এটা সিলেট থেকে এয়ারপোর্ট রোডে দশ কিলো ভিতরে দোনো পাশে ছাতা বাগান। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর ছাতা বাগান, ছাতা বাগান, খালি ছাতা বাগান আর ছাতা বাগান।
দেখেন প্রিয় দর্শক, রাস্তার দোনো পাশে ছাতা বাগান। দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। ভিডিওটা যদি আপনাদের মাঝ যদি ভালো লাগে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সিলেট থেকে বলছি, সিলেট ছাতা বাগান থেকে। কত সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you. দেখেন দর্শক, প্রিয় দর্শক দেখেন আমরা ছাতা বাগানের ভিতরে কি সুন্দর রোড, আসলে দেখার মতন দৃশ্য। রাস্তার দোনো পাশে ছাতা বাগান। দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাইতেছি কি সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে যেন ফর you. দেখেন আসলে দেখার মতন পরিবেশ এখানে। সবাই আসবেন ফ্যামিলিকে নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিলেট ছাতা বাগান।